আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম অজানা স্টাডি চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ হাজার হাজার মানুষের ফোন বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু কেন, কার ফোন বন্ধ হবে আর তোমার ফোন কি নিরাপদ নাকি বন্ধ হতে পারে, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিও থেকে। সরকার নতুন একটি নিয়ম চালু করতে যাচ্ছে, যার ফলে শুধু বৈধ বা অফিসিয়াল মোবাইল ফোনই নেটওয়ার্ক চলবে, আর যেসব ফোন আনঅফিসিয়াল বা অবৈধভাবে আনা হয়েছে সেগুলো ধাপে ধাপে নেটওয়ার্ক থেকে বন্ধ করে দেওয়া হবে। এই নিয়ম কার্যকর হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে। অফিসিয়াল ফোন মানে কি? অফিসিয়াল ফোন বলতে বোঝায় যেসব ফোন বাংলাদেশে আইনগতভাবে আমদানি করা হয়েছে, যেগুলো আইএমইআই নম্বর সরকারিভাবে রেজিস্টার করা এবং যেগুলো অথরাইজড শোরুম থেকে কেনা। এই ফোনগুলো একদম নিরাপদ, কোনো ভয় নেই, ফোন বন্ধ হবে না। আনঅফিশিয়াল ফোন মানে কি? আনঅফিশিয়াল ফোন হলো যেগুলো বিদেশ থেকে ট্যাক্স ছাড়া আনা হয়েছে, আইএমইআই নম্বর নকল বা রেজিস্টার করা নেই, অথবা যেগুলো চোরাই পথে দেশে ঢুকেছে, সেগুলোই হচ্ছে আনঅফিসিয়াল ফোন। এই ধরনের ফোনগুলো ষোলোই ডিসেম্বর পর থেকে নেটওয়ার্ক সাপোর্ট হারাতে পারে। সরকার কেন এই সিদ্ধান্ত নিল? এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে কয়েকটা বড় কারণ আছে। মোবাইল প্রতারণা ও অপরাধ কমানো, চোরাই ফোন ব্যবহার বন্ধ করা, সরকারি রাজস্ব ঠিকভাবে আদায় করা, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু আপনার ফোন কি নেটওয়ার্ক বিচ্ছিন্ন হবে? তো বন্ধুরা, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। বর্তমান যে ফোনগুলো আগে থেকেই নেটওয়ার্ক যুক্ত রয়েছে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে এবং বন্ধ হবে না। কিন্তু ষোলো ডিসেম্বরের পর থেকে নতুনভাবে অনুমোদিত ফোন নেটওয়ার্কে যুক্ত হতে পারবে না। তো বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই, শুধু নিশ্চিত করুন আপনার ফোন অফিসিয়াল কি না। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন অজানা স্টাডি, আর এমন অজানা কিন্তু জরুরি তথ্য পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।